কাঁকরোলের ভর্তা বা কাঁকরোল বাটা বলতে পারেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বহু গুণের উপকারী একটি রেসিপি কাঁকরোল। কাঁকরোল অনেকে খেতে চায় না দানার জন্য, তবে এই কাঁকরোলকে আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি। সবথেকে কম তেল মশলায় কিভাবে কাঁকরোল রান্না করলে বেশি স্বাদ হবে এবং আমাদের জ্বর সর্দি কাশিতে ভীষণ উপকারী হবে, মুখে রুচি ফিরিয়ে দেবে এই কাঁকরোল বাটা। তা চলুন বন্ধুরা দেখা যাক। এখানে গরম ভাত, একদম ধোয়া ওঠা ধোয়া ওঠা ভাত, আর সঙ্গে এইরকম কাঁকরোল বাটা থাকলে গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। আমি আজকে এই এক থালা ভাত কাঁকরোল দিয়েই খেয়েছি বন্ধুরা, আর এতটা টেস্টি কি বলবো, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না। আর এটা খাওয়ার পর যদি আপনার জ্বর বা সর্দি কাশি গলা খুসখুসুনে থাকে, ঠিক গরম ভাতে এইভাবে কাঁকরোল বেটে আপনারা একবার খেয়ে দেখুন, দেখবেন নাক দিয়ে চোখ দিয়ে পুরো কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাবে আর নাক দিয়ে চোখ দিয়ে জল ঝরবে, তখনই বুঝতে পারবেন যে কতটা রিলিফ পাচ্ছেন, কতটা টেস্টি। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই রকম গরম ভাতে কাঁকরোল বাটার সঙ্গে একটু লেমন জুস মিশিয়ে খেলে কি টেস্টি, সত্যি বলছি, আপনারা একবার খেয়ে দেখুন, দেখবেন এর মজাটাই আলাদা। তা চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে এই কাঁকরোল বাটাটা করেছি। খুব বেশি পরিমাণ কাঁকরোল লাগবে না, কারণ বাজারে 60 টাকা 80 টাকা ভালো কাঁকরোলের দাম। আমি একদম এই টাটকা কাঁকরোল নিয়ে এসেছিলাম 500 গ্রাম। তা যেহেতু এই বাটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়, আর এই দুটো কাঁকরোলে
এই কাঁকরোল বাটা দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে। কাঁকরোল কিনতে হবে, দেখো একদম ফ্রেশ কাঁকরোল। সব কাঁকরোলেই দানা থাকে, ফলে দানা থাকবে না সেটা তো হয় না। তাই কাঁকরোলের বেশি বাড়তি দানা যেন না থাকে সেই রকম কাঁকরোল দেখে কিনবেন, আবার একেবারে কচি কাঁকরোল না হয়। এখানে মশলার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সাদা তিল, বাদাম আর গোটা জিরে। আর দেব কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরে দিতে ভুলে গিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম কালো জিরে। এই মশলাগুলো দিয়েই কাঁকরোলটা বাটা হবে, কিন্তু একটু ভিন্ন রকমভাবে। প্রথমে কি করতে হবে, যেহেতু বাদামটা একটু কাঁচা, তাই বাদামটা শুকনো কড়াইতে ফ্রাই করে নিয়ে এটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে।
এই রেসিপিতে তেল একদম নামমাত্র থাকবে। যদি আপনারা চান তাহলে পুরো তেলটাও অ্যাভয়েড করতে পারেন। তাই এইভাবে শুকনো কড়াইতে বাদামগুলো ভেজে নেব। এটা একদম গ্যাসের ফ্লেমটা দেখছেন লো ফ্লেমে আছে। লো ফ্লেমে এইভাবে বাদামটা ভেজে নিতে হবে। যখন খোসাগুলো পোড়া পোড়া হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই কাঁকরোল বাটাটা আপনারা খেতে পারেন। এর মধ্যে যেহেতু নিরামিষ কিচেন, তাই রসুনটা যেহেতু রসুন বা পেঁয়াজ রসুন এটা কখনো আমিষের মধ্যে পড়ে না, সবজি হিসাবেই খাওয়া যায়। আর যে কোনো মানে অনেক রোগের উপশম হয়, বিশেষ করে রসুনে। তা আপনারা চাইলে রসুনটাও দিতে পারেন। শুকনো কড়াইতে শুকনো লঙ্কাগুলো এইভাবে ভেজে নেব আর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। জ্বর যেটা বলছিলাম, আমি এডিট করতে করতে দুধ এসছে, আমি নিতে গেছি, মানে কোন অবধি বলেছি আপনারা মাইন্ড করবেন না, আমি একদম ভুলে গেছি। এই যে মশলাটা দিয়ে দিলাম, এবার গ্যাসটা অফ করে দেবো, কারণ কড়াইটা তো প্রচণ্ড গরম আছে। আর তিল বা কালো জিরে বা গোটা জিরে, জিরেটা একটু ভাজতে টাইম লাগে, বাট কালো জিরে আর তিল গরম কড়াইতে দিলে সঙ্গে সঙ্গে ওটা ফ্রাই হয়ে যায়। তাই গ্যাসটা অফ করে দিলাম সঙ্গে সঙ্গে, আর বাদামগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটাকে মিক্সিতে আমি আগে গুঁড়িয়ে নেব, কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। যেটা বলছিলাম, এর মধ্যে আপনারা আর একটা জিনিস অ্যাড করতে পারেন, রসুন। এখন তো ওয়েদার চেঞ্জের সময়, কখনো বৃষ্টি কখনো রোদ এইসব হচ্ছে বন্ধুরা। তা আপনারা যদি এই রেসিপিটা একবার তৈরি করে খান, তবে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে লঙ্কাটা বেশি পরিমাণে দিতে হবে। আমি গুঁড়িয়ে নেব, ওটা দারুণ একটা ফ্লেভার বেরোয়। ওটা দিয়ে আপনারা যদি চান শুধু ভাত খাবেন, সেটাও খেতে পারেন। এবার যে কাঁকরোলগুলো আমি কেটে রেখেছি, সেটা সামান্য জাস্ট নামমাত্র একটু তেল দিয়ে এটাকে দিয়ে দেব কড়াইতে, দিয়ে একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ফ্রাই করতে হবে। ফ্রাইও হয়ে যাবে আর সিদ্ধ, একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ কাম ভাজা করব। যদি চান আপনারা পুরো অয়েলটা অ্যাভয়েড করবেন, সেটাও করতে পারেন। তো এই যে আমি দেখছি ঢাকা দিয়ে দিয়ে, দেখুন কালারটা কি অপূর্ব, একদম ন্যাচারাল কালার। আর এই কাঁকরোলটা কোনো হাইব্রিডের কাঁকরোল নয়, মানে আমাদের মতো মানুষের বাড়িতেই ঘর ব্যবহারের জন্য যারা বাড়িতে তৈরি করে সেগুলি আনা, কারণ এতে কোনো সার দেওয়া নেই। এত অপূর্ব স্বাদ হয়েছিল। আর বিজনেসের জন্য যারা চাষ করে সবজির, তারা তো বিভিন্ন রকম কেমিক্যাল সার এই সমস্ত দেয়। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর এই কাঁকরোলে বেশি একটা দানা নেই, মানে কচি দানা আছে। কাঁকরোলগুলো আরও অনেক বড় হতো, মানে এই যে কাঁকরোল এটা ভালো জাতের। এখানে একটুখানি মিষ্টি দিয়ে দেব। আমি এখানে চিনির বদলে একটা টুকরো বাতাসা দিলাম। আপনারা চাইলে চিনি, গুড় বা বাতাসা যেটা খুশি দিতে পারেন, কারণ এই বাটাটায় হালকা একটু মিষ্টি না দিলে এটা মুখরোচক হবে না। চাইলে অ্যাভয়েড করতে পারেন, সেটা ওন চয়েস। একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। আবার এইভাবে লো ফ্লেমে এটাকে ফ্রাই করব। দেখুন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, কালারটাও দারুণ এসে গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এইবার যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম বন্ধুরা, দেখুন সেই মশলাটা দেখুন দানা দানা আছে। এই মশলার মধ্যে এই ভেজে রাখা কাঁকরোলটা তুলে দেবো। এতটা টেস্টি হয় আর এত সুন্দর ফ্লেভার। যদি আপনারা চান তাহলে শিলে বেটে নিতে পারেন। আমি এটা মিক্সিতেই করছি, কারণ বসে বসে বাটাটা আর মানে মিক্সিতে করতে করতে অভ্যাস হয়ে গেছে। চাইলে শিলে আপনারা বেটে নিতে পারেন। আমি শিলে একটু ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার এই বাটিটাই তুলে নেব। দেখুন দুটো কাঁকরোলে অনেকটা পরিমাণ বাটা হয়েছে। এই বাটাটা অন্তত 5 থেকে 6 জনে খেতে পারে, বেশ অনেকটা করেই। তা যাই হোক, এইবার এর মধ্যে আর দুটো জিনিস অ্যাড করব। তাতে কি হবে, এই কাঁকরোলের টেস্টটাকে আরও বাড়িয়ে দেবে সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল একটু বেশি পরিমাণেই দেব। যদি সর্দি কাশি থাকে তাহলে সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল আমাদের সেটা খেলে বা হাতে পায়ের তলায় দিলে সেটা অনেকটা উপকারী হয়। তাই সর্ষের তেল 1 স্পুন বড় সাইজের দিয়ে দিলাম 1 চামচ। আর এখানে লেমন জুস দিয়ে দিলাম। লেমন জুস দিয়ে এইবার ভালোভাবে এটাকে মাখবো। হাত দিয়ে মাখানোর দরকার নেই, চামচ দিয়েই খুব ভালোভাবে মাখালে ভালো হবে। এবার মাখিয়ে নিয়ে এটাকে আমি সার্ভ করব গরম ভাতের সঙ্গে। প্রথমেই তো দেখিয়ে দিলাম, গরম ভাতে অপূর্ব লেগেছিল। যাই হোক, আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যে সকল দিদিরা বা মাসিমারা নিয়মিত আমার রেসিপি দেখেন তাদের বলবো, এখন কারকলের সিজন, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করুন। আশা করি ভীষণ ভালো লাগবে। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। টাটা।